বৃহত্তর নতুন পরিসরে গ্রাহকদের সবচেয়ে আধুনিক এবং সর্বোত্তম সেবা প্রদানের লক্ষ্যে দি Premier Bank PLC এর গুলশান সার্কেল-২ শাখা simple tree GSR holding number 130, road number 109, Gulshan Avenue, Dhaka গুলশানের নতুন ঠিকানায় স্থানান্তরিত করা হয়েছে। প্রধান অতিথি হিসেবে আনুষ্ঠানিকভাবে শাখা স্থানান্তর কার্যক্রমের উদ্বোধন করেন দি Premier Bank PLC এর ব্যবস্থাপনা পরিচালক এবং প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আবু জাফর এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্যাংকের অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক শামসুদ্দিন চৌধুরী, অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক নাসিম সেকেন্দার, উপব্যবস্থাপনা পরিচালক এবং chief financial officer Syed Abul Hashem FCA FCMA, উপব্যবস্থাপনা পরিচালক এবং গুলশান সার্কেল-২ শাখার প্রধান নিয়ামত উদ্দিন আহমেদ, উপব্যবস্থাপনা পরিচালক এবং দিলকুশা শাখার প্রধান আব্দুল কায়েম চৌধুরী, ইভিপি ও ব্র্যান্ড মার্কেটিং ও কমিউনিকেশন বিভাগের প্রধান মোহাম্মদ তারিক উদ্দিন, মিথিলা টেক্সটাইলের চেয়ারম্যান আজহার খান, পূর্বাচল অ্যাপারেল লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মাসুদ হোসেন, ডেনিম এক্সপার্ট লিমিটেডের পরিচালক মহিউদ্দিন রুবেল সহ ব্যাংকের অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তা, বিশিষ্ট ব্যবসায়ী ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ অতিথি হিসেবে ছিলেন। ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আবু জাফর বলেন, টেকসই ব্যাংকিং ও আস্থা অর্জনের মাধ্যমে এগিয়ে যাচ্ছে প্রিমিয়ার Bank. গ্রাহক সেবা ও সন্তুষ্টি অর্জনের জন্য নিত্য নতুন প্রোডাক্ট চালুর মাধ্যমে মানুষের দোরগোড়ায় ব্যাংকিং সেবা পৌঁছে দিতে কাজ করে যাচ্ছি।
সারা ব্যাংকে আমাদের যে সার্ভিস সেন্টার, বিজনেস সেন্টার, সেটা কিন্তু প্রায় 203টার মতো স্টেশন। ইন এডিশন আমাদের এজেন্ট Bank আছে 200-র মতো, করসপন্ডিং Bank আছে প্রায় 650-র মতো, যারা বিদেশে ক্রস বর্ডার বিজনেস করার জন্য। আর অথরাইজড ডিলার ব্রাঞ্চ আছে 19টা। গত বছর আমাদের Bank 35,214 কোটি ইম্পোর্ট আইসি করছে। এটা বাংলাদেশে কয়েকটা ব্যাংকের মধ্যে অন্যতম। রিটেল প্রোডাক্টের মধ্যে আমাদের যে কার্ড, সিগনেচার কার্ড এবং মাস্টার কার্ড ওয়ার্ল্ড, এটা বেস্ট কার্ড, সেটাও আমাদের ব্যাংকে আছে। আমাদের ইসলামী প্রোডাক্ট আছে, ইসলামী ইনভেস্টমেন্ট প্রোডাক্ট বলেন, আমাদের গাইবিগেটিভ product, deposit product, all product এখানে আছে। সেটা আমাদের কনভেনশনাল মেথডের মধ্যে current account, savings account, SMD account, scheme ডিপোজিটের মধ্যে আমাদের সব অ্যাক্সেস। সিনিয়র সিটিজেনের জন্য আমরা এফডিআর করছি। আমরা একটা প্রিমিয়ার আপনার সুপ্রিম সেভিংস অ্যাকাউন্ট করছি, সেখানে শুধু অ্যাকাউন্টের ছাড়াও আপনারা আদার মেডিকেল, হসপিটালিটি বিভিন্ন ধরনের সাপোর্ট পাবেন। রিমিটেন্সের যারা আছে বেনিফিশিয়ারি পাবেন, রিমিটেন্স যদি তারা ডাইরেক্ট অ্যাকাউন্ট করতে পারে, সেজন্য আমরা কুইক ডিজিটাল অ্যাকাউন্ট শুরু করছি।